আশুলিয়া ফুটপাতে চাঁদাবাজি বন্ধের দাবি জানান আশুলিয়া ছাত্রদলের প্রতিষ্ঠাতা সহ সভাপতি শরীফ চৌধুরী। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের প্রতিবেদনে। ঢাকা জেলা আশুলিয়া এলাকায় ফুটপাতে চাঁদাবাজি বন্ধের দাবিতে সাংবাদিকদের সাথে কথা বলেন এবং রূপসী বাংলা টেলিভিশনে শরীফ চৌধুরী বলেন, আমার নামে যদি কেউ চাঁদাবাজি করে তাকে দোকানে আটকে রেখে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন। তিনি আরও বলেন, আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য জামগড়া ছয়তলার ফুটপাত থেকে চাঁদাবাজি করেন, আমার নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, তাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, এদের চিহ্নিত করে গ্রেফতারের দাবি জানাচ্ছি। এবং সেই সাথে তিনি আরও বলেন, ব্যবসায়িক ভাইয়েরা যাতে নিয়মিত ব্যবসা করতে পারে সেই লক্ষ্যে আমার নিজের উদ্যোগে বিভিন্ন পেশার মানুষকে সঙ্গে নিয়ে আমি একটি চাঁদাবাজ মুক্ত কমিটি গঠন করব। এবং এই সময় দোকানদারকে জিজ্ঞেস করলে তারা চাঁদাবাজির কথা অস্বীকার করেন।
আমি আমার বাসা জামগড়ায়। আমি আশুলিয়া থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত। তো কিছুদিন ধরে যেটা শোনা যাচ্ছে বা আমার নামে অভিযোগ বা অপপ্রচার যাই বলা হোক, আমি নাকি ফুটপাতে চাঁদাবাজি করি।
তোমার মুখের দিকে
আসলে আমার কি ফুটপাতে চাঁদাবাজি করার দরকার হয়? আমার বাপ বা আমার সয় সম্পদ যা আছে এ দিয়ে না।
তাহলে এই যে আপনার নামে যারা চাঁদা উঠাইতেছে এই বিষয়ে আপনার বক্তব্য কি একটু বলেন।
আচ্ছা, এটা কারা করতেছে এটা তো আমি নিজেও জানি না। আপনারা সরজমিনে গিয়ে দেখেন, যারা যাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে যেসব ফুট ফুটের বা ফুটের দোকানদারদের, তারা আমারে চিনে কিনা।
না, আরেকটি বিষয় আমরা জানতে পারলাম যে আপনার ভাগিনা নাকি কি ভাইস্তা কি বা বিভিন্ন পরিচয় দিয়ে আপনার নাম করে অপকর্ম করছে এবং এই শিল্পাঞ্চল আসলে জামগড়া এই যে ফুটপাত থেকে টাকা তুলছে, এই বিষয়ে আপনি অবগত আছেন কিনা?
আচ্ছা আচ্ছা, আমি আমার বাপের এক ছেলে, আমার কোনো বড় ভাই নাই, আমার কোনো ভাতিজা নাই। আমার বাগিনা আছে, তা সেই জায়গায় থাকে না, উত্তরা থাকে। তো কোন ভাতিজা কোন বাগিনা আমি তো চিনি না।
তাহলে আপনার বক্তব্য হলো যে আপনার নামে যে চাঁদাবাজি করতেছে আমরা যদি ধরতে পারি তাহলে পুলিশের হাতে তুলে দেব।
অবশ্যই আমি আরো বলতে চাই, যদি আমার নামে কেউ গিয়ে কোনো দোকানদার বা কারো কাছে টাকা দাবি করে বা চাঁদা দাবি করে, তারে আগে সুন্দর করে ধরবে, ধইরা আমারে জানাবে। আমি সহ থেকে এইটা কে আমিও চিনতে চাই। অবশ্যই এর ব্যবস্থা নেওয়া হইব, কারণ আমি চাঁদাবাজ না। আমার আমার যা সয় সম্পদ আছে এতে আমার চাঁদাবাজি করে খাইতে হইব না।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আমি চাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী বা যৌথ বাহিনী যারাই হোক এই বিষয়টার প্রতি খেয়াল করবে। এতে যদি আমার সাথে যারা অনেকেই তো আছে যে আমার সাথে ছবি তুলছে, এমন কেউ যদি থাকে তাদেরও মাপ নেই। তাদের ব্যাপারও আমি যদি কোনো সময় কোনো কাউকে কিছু বলি যে তা তদবির করি, তখন তদবির করি তখন কি হইতে পারে?
প্রশ্ন করবো, তখন আপনি বলবেন। আচ্ছা, বর্তমান তো আপনি যে কথাগুলো বললেন আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন, এবং আপনার কি কোনো উদ্যোগ আছে যে চাঁদাবাজ চাঁদাবাজি যারা করে তাদের বিরুদ্ধে কোনো কমিটি গঠন করা বা চাঁদাবাজ বন্ধ নিয়ে কোনো কমিটি করার কোনো নিয়ত আছে?
চাঁদাবাজ বন্ধ নিয়ে কোনো
অবশ্যই আছে। আসলে কি এটা তো একা আমার পক্ষে সম্ভব না, এটা সবাই মিলে জামগড়ার যারা রাজনৈতিক নেতা আছে, সুশীল সমাজ আছে, বা যারা জামগড়ার যুব সমাজতে দৈর একবার সিনিয়র সিটিজেন যারা, সবা সবার উদ্যোগ নিয়ে যদি একটা কমিটি করে, কমিটি করার ইচ্ছা আছে বা এইভাবে চাঁদাবাজ মুক্ত করব এই কমিটির মাধ্যমে, বা সবাই যাতে এই চাঁদাবাজদের থেকে দূরত্ব থাকে বা চাঁদাবাজদেরকে বিতাড়িত করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা করব।
ভাইয়া কি অবস্থা?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ফুটপাত থেকে শুরু করে কোনো বিষয়ে কোনো চাঁদাবাজে থাকবে না। আর কেউ আমার নাম ভাঙিয়ে চাঁদাবাজি করবে, সে যদি দেখা যায় পলিটিক্স করি, আমার অনেক ভাই বেড়াদার নেতাকর্মী অনেকেই আছে আমার পাশে দাঁড়ায় ছবি তুলছে, এখন চাঁদাবাজের সাথে সে জড়িত, যদি এমন কেউ থাকে তারও কোনো সুপারিশ নাই, তাদেরকেও আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে যাক।
তাদের ব্যাপারে সুপারিশ করবেন না, হাত
আর আমি যতদূর জানি এখন এই চাঁদাবাজের বিরুদ্ধে কিন্তু যৌথ বাহিনী সহ র্যাব, পুলিশ সবই তৎপর। এই জামগড়া যারা চাঁদাবাজ তাদেরকে আইনের আওতায় আনা হোক। এতে আমার কেউ যদি থাকে, আমি যদি এই বিষয়ে তদবির করি, তাহলে তখন বলবেন যে আমি এর প্রশ্রয় দিই।
আমি।
এর আগে যদি কেউ বলে যে আমার অমুকে ভাই অমুক বাইক নাই আমার নামে এই চাইছে, এইটা না মানতে পারবো না।
ওকে।